Hi friends, welcome to Sikders Academy. Sikders একাডেমিতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা শিক্ষকদের TET বাধ্যতামূলক সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট, আমরা পশ্চিমবঙ্গের শিক্ষকদের জন্য যে গুরুত্বপূর্ণ আপডেট আছে সেটা এই ভিডিওতে আমরা শেয়ার করব। তো প্রথমেই বলে রাখি যে পশ্চিমবঙ্গের জন্য কিন্তু কিছু ছাড়ের ব্যবস্থা ছিল, তো সেই ব্যবস্থাটা ঠিকঠাকভাবে কিন্তু কাজে লাগায়নি পশ্চিমবঙ্গ সরকার। তো কি বিষয় আমরা বিস্তারিত এই ভিডিওতে জানব। তবে TET পরীক্ষা সম্ভবত পশ্চিমবঙ্গের শিক্ষকদের দিতে হবে না, তার কারণ হিসাবে আমরা সরাসরি এই যে কেন্দ্রের একটা জারি করা অর্ডিন্যান্স, যেটা কিন্তু আমরা অর্ডিন্যান্সটা খুলে রেখেছি, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের পক্ষ থেকে ডিপার্টমেন্ট অফ স্কুল এডুকেশন, এখানে কিন্তু একটা অর্ডিন্যান্স জারি করা হয়েছিল। তার মানে এখানে দেখুন to secretary R Department of School Education, Government of West Bengal, Bikash Bhavan. শুধুমাত্র গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের জন্য কিন্তু আমরা দেখব আমাদের গভর্নমেন্টের জন্য কি ছিল। এখানে দেখুন, এখানে একটা সাবজেক্টে যে লেখাটা রয়েছে এটাই আমাদের important, extension of relaxation of the state of West Bengal under section 23(2) of RTE Act 2009 for the appointment of teachers up to 31st March 2016। এই জায়গাটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব যে 31শে মার্চ 2016 পর্যন্ত কিন্তু আমাদের ছাড় ছিল। কি বিষয় না, 2010 সালের আগে নিযুক্ত যে শিক্ষকদের এই আইনের আওতায় আনা হবে, যেটা হচ্ছে 1 সেপ্টেম্বর যে রায় দেওয়া হয়েছিল। কিন্তু 2009 সালে যে আমাদের যে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক পশ্চিমবঙ্গে একটি বিশেষ ছাড় দিয়েছিল। সেই ছাড়টি কি না, সেই ছাড়টা আমরা এখানে কিন্তু পরিষ্কার দেখতে পাবো। এখানে আপনি পরিষ্কার আমরা পাবো হচ্ছে এই পয়েন্টে 4 নম্বর পয়েন্ট, প্রথমে হিন্দিতে লেখা আছে, তারপরে ইংরেজিতে আছে। তো এখানে দেখুন এই 4 নম্বর পয়েন্টটা একটু দেখুন। 4 নম্বর পয়েন্টে লেখা আছে যে আপ টু 31 মার্চ 2014, প্রথমে 2014 পর্যন্ত ছাড় দেওয়া হয়েছিল। তারপরে কি পরবর্তীকালে রাজ্য সরকার আবারও কিন্তু এই 5 নম্বর পয়েন্টে আছে State Government of West Bengal vide letter dated 23 March 2015, এই যে এখানে submitted a proposal of the central government for extension, এক্সটেনশনের জন্য আর relaxation of minimum qualification norms, যেটা মিনিমাম কোয়ালিফিকেশানের যে নিয়মকানুন তার জন্য আবারও ছাড় চায়, এক্সটেনশান করতে বলে। তাহলে 2014 পর্যন্ত ছাড় ছিল, তারপরে আবারও এক্সটেনশান করতে বলে। তো যখন এক্সটেনশান করতে বলে তারপর পরবর্তীকালে এই ছাড়টি দিয়ে এই অর্ডিন্যান্সটা জারি করা হয়। সেই ছাড়টা কোথায়? এই যে 31 March 2016 এই পর্যন্ত কিন্তু ছাড় দেওয়া হয়েছিল। তো এখন বিষয়টা হচ্ছে, তাহলে এই যে ছাড়ের বিষয়টাই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের 3 লক্ষ শিক্ষক রয়েছেন, তাদের কিন্তু রক্ষা কবচ হয়ে উঠতে পারে। তো এই কেন রক্ষা কবচ হয়ে উঠতে পারে বলছি, কারণ সুপ্রিম কোর্ট যখন এই মামলাটি চলছিল তখন এই বিশেষ ছাড়ের বিষয়টি আদালতের নজরেই আসেনি, আদালতের নজরে আনাই হয়নি। তাই এই রায় পুনর্বিবেচনার জন্য রাজ্যকে একটি রিভিউ পিটিশন দাখিল করতে হবে। তো ওই যে বলে রাখছি যে পুরো বিষয়টা নির্ভর করছে পশ্চিমবঙ্গ সরকারের উপরে, যে আমাদের শিক্ষকদেরকে বাঁচাতে চায় হ্যাঁ কি না। যদি বাঁচাতে চায় তাহলে রিভিউ পিটিশন করতে হবে। যেখানে অন্য অন্য রাজ্যদের অনেক রাজ্যের ছাড় ফাড় নেই, তা হলেও তারা কিন্তু রিভিউ পিটিশন করছে, রিট পিটিশন করছে। সেখানে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু তাদের ছাড় ছিল, কারণ জানে যে এই বিষয়ে তারা অনেক পিছিয়ে ছিল। তাই কেন্দ্র সরকার থেকে প্রথমে 2014 পর্যন্ত, তারপর 2016 পর্যন্ত ছাড়ের ব্যবস্থা করেছিল যে তার মধ্যে যেন হয়, কাজটা যেন মেটে, কিন্তু তারপরেও সে কাজ মেটেনি। এবং তাহলে এই যে রায়টা দেওয়া হয়েছে, যে 1 সেপ্টেম্বরে যে রায়টা দেওয়া হয়েছে, তাহলে সেখানে এইগুলো বিবেচনা করা হয়নি, এগুলো তুলে ধরা হয়নি কোর্টের কাছে। তাহলে এটা একটা ভালো রকম তথ্য ছিল। তাহলে এই তথ্যটা নিয়ে যদি রিভিউ পিটিশন করা হতো বা যদি হয়, তাহলে বিষয়টা অন্যরকম হতে পারত। কারণ আপনারা জানেন যে রিভিউ পিটিশনে একটা নর্মাল সময় থাকে 30 দিন, কিন্তু আমরা দেখলাম 30 দিনের পরেও হচ্ছে রিভিউ পিটিশন হয়েছে, 30 দিন পেরিয়ে গিয়েও রিভিউ পিটিশন হয়েছে। তাহলে কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু রিভিউ পিটিশন হয়, 30 দিন পেরিয়ে গেলেও, মূল রায়ের 30 দিন পেরিয়ে গেলেও রিভিউ পিটিশন হওয়া সম্ভব। তো এক্ষেত্রে সরকারের কোনো তোড়জোড় তো আমরা দেখতেই পাইনি। উল্টে কি দেখলাম না, রিভিউ পিটিশন না করে কি করছে না ওই গুগল ফর্ম ফিল আপ করছে। তো একটা জিনিস তো এখান থেকে ক্লিয়ার যে এরা শিক্ষকদের সঙ্গে নেই, সেটা আবারও পরিষ্কার হয়ে যাচ্ছে। তার কারণ যদি শিক্ষকদের সঙ্গে থাকবে তাহলে এতগুলো রাজ্য যখন রিভিউ পিটিশন করলো বিষয়টা, তোমাদের কাছে তো অনেক জোরালো প্রমাণ রয়েছে যে আমাদের 2016 পর্যন্ত ছাড় ছিল, তাহলে সেই ছাড়টা, সেই প্রমাণ নিয়ে তো আমরা রিভিউ পিটিশন করতে পারতাম। তো যাই হোক, পশ্চিমবঙ্গ সরকার কিন্তু দ্রুত রিভিউ পিটিশন দাখিল করতে হবে যদি এই 3 লক্ষ শিক্ষককে এই সমস্যা থেকে উদ্ধার করতে হয়। তার কারণ ইতিমধ্যেই আপনারা জানেন অনেক শিক্ষকরা এই বিষয়ে এতটাই টেন্সড, এতই চিন্তিত হয়ে পড়েছেন। তার কারণ এই বয়সে এসে আবার পরীক্ষা, তারপরে হচ্ছে সেটা যেমন একটা বিষয়, অনেকে আবার বইপত্র কিনে তো পড়াশুনো শুরু করে দিয়েছেন ইতিমধ্যে। কারণ আমি দেখছি যে বেশ কিছু চ্যানেল যারা বইপত্রের বিজ্ঞাপন দেওয়া শুরু করে দিয়েছে, টেটের বইয়ের বিজ্ঞাপন দেওয়া শুরু করে দিয়েছে ভিডিওর সঙ্গে সঙ্গে, যাতে টেটের বই বিক্রি হয় আর সে কমিশন পায়। তো যাই হোক, এসব কথা বলে লাভ নেই। যেটা বিষয় সেটা হচ্ছে আগে রিভিউ পিটিশানগুলো হয়েছে যেগুলো, সেগুলো আমাদেরকে দেখতে হবে এবং তারপর কি হয় সেটা দেখতে হবে। কিন্তু আমাদের যে রাজ্যের যে বিষয়টা ছিল যে আমরা কিন্তু একটা রিভিউ পিটিশান করতে পারতাম, কারণ আমাদের কাছে জোরালো প্রমাণ রয়েছে, জোরালো একটা যুক্তি রয়েছে, তথ্য রয়েছে যে আমাদের 2016 পর্যন্ত ছাড় ছিল। তাহলে এই বিষয়টা তুলে ধরা হয়নি, তাহলে হয়তো রায়টা একটু রকম অন্যরকম হলেও হতে পারতো। কারণ একটা স্টেটে যদি এরকম সমস্যা থাকে, কারণ এই রায়টা হচ্ছে ওভারঅল সারা দেশের জন্য, তো সেখানে একটা স্টেট যদি এরকম ছাড়ের মধ্যে ছিল, তাহলে সেই স্টেটের জন্য নতুন কিছু একটা লাইন লেখা থাকতে পারতো ওই রায়ের মধ্যে যে পশ্চিমবঙ্গের জন্য এই বিষয়টা। তো যাই হোক, সেটা যখন হয়নি, তাহলে সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের শিক্ষকদের TET সংক্রান্ত যে বিষয়টি একটি জটিল আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে। এখন এই যে আইনি প্রক্রিয়া, এটা কেন্দ্রীয় যে অর্ডিন্যান্স জারি রয়েছে একটা, সেটা থাকা সত্ত্বেও কিন্তু সঠিক সময়ে পদক্ষেপ করলো না রাজ্য সরকার। এটাই হচ্ছে বিষয়। এখন দেখা যাক যে এখনও করে কি না, এখনও করে কি না সেটাও কিন্তু আমরা দেখব। তো যদি করে তাহলে কিন্তু আমাদের এই 3 লক্ষেরও বেশি শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হবে না। তার কারণ তাদের বললাম যে সবাই কিন্তু পরীক্ষা দেওয়ার পজিশানে নেই, এটা বুঝতে হবে। অনেক আমাদের ছোট ছোট ভাই বোনেরা যারা এখন TET পাস করে পরীক্ষা দিয়ে পাস করছেন, তারা কিন্তু অনেক সময় বলছেন যে TET পাস করাটা কোনো ব্যাপারই না। যদিও TET পাস করাটা কোনো ব্যাপার না, একটা পড়াশুনো করতে হবে কিছু সময়, তাহলে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে সেই মানসিকতা, সেই শেষ বয়সে এসে পরীক্ষা দেওয়ার মানসিকতা থাকে। 60 বছর বয়সে যেমন কেউ মাধ্যমিক পরীক্ষা দেয় না, তেমন 55 বছর বয়সে কেউ TET পরীক্ষাও দেয় না। এটাও মাথায় রাখতে হবে। TET পরীক্ষাটা যারা দিচ্ছে তারা 18 থেকে 20, 25, 26 এইরকম বয়সের, 30, তার মধ্যে TET পরীক্ষা দিচ্ছে। তারপরে কে TET পরীক্ষা দিচ্ছে পাশ করার জন্য? বড় জোর 40, 45, 60, 70-এ গিয়ে TET পরীক্ষা কেউ দেয়? কোনো দিন হয়েছে? তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এখানেই রয়েছে। তো এই বিষয়ে যদি আরও কোনো নতুন কিছু তথ্য পাই আমরা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এই মুহূর্তে যেটা পরিষ্কার বিষয় আপনারা দেখছেন যে 2016 পর্যন্ত ছাড় ছিল, সেই বিষয়টা আদালতে কেউ উল্লেখ করেনি, আর করার জন্য কোনো ব্যবস্থাও এখনও পর্যন্ত হয়নি। যদি ব্যবস্থা হয় অবশ্যই জানিয়ে দেবো। সঙ্গে থাকবেন। যারা চ্যানেলে প্রথম তারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.